টেনশন নেই। রব আছে তো রব কি করবেন? বলে সায়াহদিন, তিনি আমাদেরকে এখনই পথ দেখায় দিবেন। আল্লাহ তাআলা বলেন আমি মূসা আলাইহিস সালামকে পথ দেখায় দিলাম। আল্লাহ তাআলা বলেন ফাআউহাইনা ইলা মূসা আন ইদরিব বিআসাকাল বাহর ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। আল্লাহ তাআলা বলেন আমি মূসা আলাইহিস সালামের কাছে প্রত্যাদেশ প্রেরণ করলাম, ওহী পাঠাইলাম। কি আদেশ? যে মূসা আপনি আপনার হাতের লাঠিটা দিয়ে সাগরের উপরে আঘাত করেন। আনিদরিব বিআসাকাল বাহর। মূসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করেন নাই আল্লাহ বাড়ি মারমু কেন, সাগরে লাঠি দিয়া বাড়ি মারলে কি হবে? বান্দার কাজ হইল আল্লাহ আদেশ করছে ওইটা পালন করা, কি হবে কেন হবে ওসব প্রশ্ন করার টাইম প্রকৃত মুমিন বান্দার নাই, ঠিক কিনা বলেন? আদেশ দিয়েছেন আল্লাহ, কোন কারণে দিয়েছেন আমার এই সামান্য মেধা সেই কারণ বিশ্লেষণ করতে নাও পারে, কিন্তু আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, নিশ্চয়ই এর মধ্যে কোনো না কোনো যৌক্তিক কারণ রয়েছে, ঠিক কিনা? মূসা আলাইহিস সালাম সাগরের উপরে লাঠি দিয়া বাড়ি মারলেন, সাথে সাথে ফানফালাকা, সাগর ফেটে দুই ভাগে বিভক্ত হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। শুধু তাই না, ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম, দুই ভাগ দুই দিকে সরে গিয়ে পাহাড় সাদৃশ্য উঁচু দেয়ালের মতো হয়ে গেছে, মধ্যে দিয়ে ফাঁকা হয়ে গেছে, পানিগুলো সরে গেছে। বনি ইসরাইলের বারো গোত্রের জন্য বারোটা রাস্তা হয়ে গেছে আল্লাহ তাআলার নির্দেশে। সাথে সাথে ওই কাদাযুক্ত জায়গাগুলো শুকনো ঠনঠনা হয়ে গেছে। আজকে সমুদ্রের তলদেশ দিয়ে আমাদেরকে টানেল দেখায় বুঝ দেওয়া হয়, যেই টানেল এখন এত প্রচার প্রসার করা হচ্ছে, আল্লাহ তাআলা প্রায় পাঁচ হাজার বছর আগে সমুদ্রের তলদেশ দিয়ে বনি ইসরাইলদেরকে রাস্তা বানায় দেখায় দিয়েছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আরেক জায়গায় বলেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহরা ফাআতবাআহুম ফিরআউনু বিজুনুদিহি বাগয়ান ওয়া আদওয়া। আল্লাহ তাআলা বলেন আমি বনি ইসরাইলদেরকে সাগর পার করায় দিলাম। বনি ইসরাইলেরা এবার ওই শুকনা ঠনঠনা রাস্তা দিয়ে সাগর পার হচ্ছে। ওরা যখন মাঝ রাস্তা অতিক্রম করলো, ফেরাউন তার বাহিনী নিয়ে সমুদ্রের পাড়ে রাস্তার কাছে আসছে।
ফেরাউন খুব ভালো মতো জানে যেই রাস্তায় বনি ইসরাইল বিপদ থেকে বেঁচে নিরাপদ নিরাপদের দিকে ছুটে যায়, এই রাস্তা আমার জন্য নিরাপদ না। এরপরেও মানুষ যখন অহংকারাচ্ছন্ন হয়ে পড়ে, মানুষ যখন প্রতিশোধ পরায়ণ হয়ে পড়ে, ওই সময় এমন কিছু সিদ্ধান্ত সে নিয়ে বসে যা তার গোটা জীবনের চূড়ান্ত ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহ তাআলা সেই কথাই বলেন, ফাআতবাআহুম ফিরআউনু বিজুনুদিহি বাগয়ান ওয়া আদওয়া। ফেরাউন তাদের উপরে শত্রুতা বশত অহংকার করে সীমা লঙ্ঘন করে ফেরাউন তার সৈন্য সামন্ত সহ মূসা আলাইহিস সালাম ও তার সাথীদের পেছনে অনুসরণ করা শুরু করলো। ফেরাউন তার বাহিনী নিয়ে পৌঁছিয়েছে মাঝ রাস্তায়, আর বনি ইসরাইল অপর প্রান্তে উঠে গেল। বলেন তো, রাস্তা যাদের জন্য বানানো হয়েছে তাদের ব্যবহার শেষ, এখন আর রাস্তার কোনো দরকার আছে নাকি? একটু জোরে বলেন না, আছে নাকি? আর রাস্তার কোনো দরকার নাই। আল্লাহ তাআলা এবার পানিকে নির্দেশ দিলেন, পানি তুমি আগের অবস্থায় ফিরে যাও। আল্লাহ তাআলা হলেন এমন এক মহান সত্তা, তিনি যখন কিছু করতে চান শুধু বলেন হও, সেটা তৎক্ষণাৎ হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যখন ফেরাউন আর তার বাহিনীর উপরে দুই দিকের পানি একসাথে পড়ছে, একটাও সমুদ্রের নিচে থেকে উপরে আসতে পারে নাই। এক সময় বনি ইসরাইল গোত্রের প্রভাব ডাউন হতে থাকলো, কিবতীদের প্রভাব বাড়তে থাকলো। এক সময় ফেরাউন মিশরের মসনদে বসলো, এতটা অবাধ্য হলো যে সে নিজেকে খোদা দাবি করে বসলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাইলকে ফেরাউনের গোলামির জিঞ্জির থেকে মুক্ত করার জন্য সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠাইলেন। এখানেও তো লম্বা ঘটনা আছে। একটা সময় মূসা আলাইহিস সালাম নবুয়তি লাভ করলেন। আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, তুমি আর তোমার ভাই হারুন এই দুইজন গিয়ে ওই অবাধ্য ফেরাউনকে দাওয়াত দাও। কিছু মানুষ আছে অবাধ্য, ওকে যখন কোরআন সুন্নাহ দিয়ে বলা হয়, দাওয়াত দেওয়া হয়, ও কমপক্ষে নমনীয় হয়। আবার কিছু অবাধ্য আছে, আপনি যখন তাকে কোরআন সুন্নাহ দিয়ে দ্বীনের পথে আসতে বলবেন, ও নমনীয় হবে না, বরং অহংকার প্রদর্শন করে উল্টা আপনার উপরে রিয়াকশন খাটাবে। ঠিক কিনা বলেন? ফেরাউনের অবস্থা হলো এরকম। মূসা আলাইহিস সালাম রবের উপরে ঈমান আনতে বলে, আর ও বলে রবকে আমি তো বড় রব।
সর্বশেষ আল্লাহ তাআলা চাইলেন বনি ইসরাইলদেরকে এই জালেমের হাত থেকে নিষ্কৃতি দিবেন এবং বনি ইসরাইলদের আদি নিবাস জেরুজালেমের কর্তৃত্ব আল্লাহ তাআলা বনি ইসরাইলদের হাতে তুলে দিবেন। কারণ ওই সময় গোটা দুনিয়ার মধ্যে সবচাইতে আধুনিক এবং দামি শহর ছিল জেরুজালেম। জেরুজালেমের জমি ছিল উর্বর জমি। আল্লাহ তাআলা এই প্রধান এই দুইটা ইচ্ছা পূরণের লক্ষ্যে মূসা আলাইহিস সালামকে বললেন, পয়গম্বর মূসা, আপনি রাতের বেলায় বনি ইসরাইলদেরকে নিয়ে মিশর ছেড়ে চলে যাবেন। আল্লাহ তাআলার নির্দেশে মূসা আলাইহিস সালাম বনি ইসরাইলদেরকে নিয়ে রাতের বেলা রওনা হলেন। চলতে চলতে লোহিত সাগরের পাড়ে পৌঁছায় গেলেন। ইতিমধ্যে ফেরাউনের কাছে খবর চলে গেছে, ফেরাউন, মূসা কিন্তু বনি ইসরাইলদেরকে নিয়ে মিশর ছেড়ে চলে যায়, শত্রু হাতছাড়া হয়ে গেল। ফেরাউন ছয় লক্ষ সশস্ত্র সৈন্য নিয়ে মূসা আলাইহিস সালাম ও তার উম্মতদের পেছনে ধাওয়া শুরু করল। রাতের আধার কেটে গেছে, দিনের আলো ফুটে উঠছে। এমত অবস্থায় মূসা আলাইহিস সালামের উম্মত পেছনের দিকে তাকায় দেখে ফেরাউন তার বাহিনী নিয়ে তাদের দিকে ধেয়ে আসতেছে। আর ফেরাউনও দেখতে পাইল ওই যে মূসা তার বাহিনী নিয়ে সাগরের পাড়ে অপেক্ষা করতেছে। ফেরাউন চিন্তা করতেছে এইবার একেবারে শেষ করে দিব। আর বনি ইসরাইল চিন্তা করে, এতকাল তো বাইসা ছিলাম, আজকে তো বাঁচার আর কোনো উপায় নাই। এই অবস্থার কথা আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করেন। আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা তারাআল জামআনি ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। আল্লাহ তাআলা বলেন, যখন এক দল অপর দলকে দেখতে পাইল, ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন, মূসা আলাইহিস সালামের সাথীরা বলতেছে, মূসা আমরা তো ধরা পড়ে গিয়েছি, আর বাঁচার কোনো উপায় নাই। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা প্রচন্ড হতাশ, বলে মূসা এতকাল তো বেঁচে ছিলাম, আজকে আর বাঁচার কোনো উপায় নাই, ধরা পড়েই গিয়েছি। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন বনি ইসরাইলীদের নেতা। নেতার কাজ হলো যখন তার কর্মীরা মানসিকভাবে দুর্বল হয়ে যায়, ভীত সন্ত্রস্ত হয়ে যায়, নেতা তার বক্তব্যের মাধ্যমে ঝিমিয়ে পড়া কর্মীদের মাঝে প্রাণ ফিরিয়ে আনে। মূসা আলাইহিস সালাম বনি ইসরাইলদের নেতা।
যখন তারা বলতেছে মূসা আমরা ধরা পড়ে গিয়েছি, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের এই কথার বিপরীতে বক্তব্য দিচ্ছেন দাঁড়ায়া। ছোট্ট একটা বক্তব্য মূসা আলাইহিস সালাম দিয়েছেন, কিন্তু এই বক্তব্যটা এত অর্থবহুল যে বনি ইসরাইলদের মনে আগত অনাগত সম্ভবত সব ধরনের জবাব ওই ছোট বক্তব্যের মধ্যে পাওয়া যায়। ওরা বলছে ইন্না লামুদরাকুন, আমরা ধরা পড়ে গিয়েছি। আর মূসা আলাইহিস সালাম দাঁড়িয়ে বলতেছেন কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। ওরা বলছে মূসা ধরা পড়ে গিয়েছি। মূসা আলাইহিস সালাম বললেন কাল্লা, কখনোই ধরা পড়ব না, এখনো ধরা পড়ব না, পরবর্তীতেও কখনো ফেরাউন আমাদের ধরা করতে পারবে না। বনি ইসরাইলেরা প্রশ্ন করতে পারতো, মূসা আপনি কেমন করে এমন কথা বলেন? আমাদের একদিকে সমুদ্র, তিন দিকে ফেরাউন তার বাহিনী নিয়ে ঘিরে ধরছে, আমরা যে ফেরাউনের সাথে যুদ্ধ করব আমাদের অস্ত্র নাই, কিচ্ছু নাই, সমুদ্র পাড়ি দেওয়ার জন্য কোনো ব্যবস্থা নাই। এই প্রশ্ন করার আগেই মূসা আলাইহিস সালাম কেমন যেন জবাব দিয়ে বলেন, শোনো, ফেরাউনের কাছে লক্ষ লক্ষ সৈন্য থাকতে পারে, সমরাস্ত্র থাকতে পারে, আমাদের কাছে হয়তো ওগুলো নাই, কিন্তু ইন্না মাইয়া রব্বি, আমার সাথে আমার রব আছে। রব যদি সাথে থাকে, দুনিয়ার সব যদি বিপক্ষে চলে যায়, জোরে বলেন কোন চিন্তা আছে নাকি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সফর শুরু করেছেন মক্কা থেকে মদিনা হলো উত্তর দিকে, কৌশলগত কারণে সফর শুরু করেছেন দক্ষিণ দিকে। প্রায় সাড়ে তিন চার কিলোমিটারের বেশি হবে দক্ষিণ দিকে চলে গেছেন। সাওর পর্বত, ওই পাহাড়ের একটা গর্তের মধ্যে তিন দিন নবীজি আত্মগোপনে ছিলেন। কাফেররা এত এতটা চতুর ছিল, ওরা খুঁজতে খুঁজতে ঠিকই দক্ষিণ দিকে ওই সাওর পর্বতের গর্তের একেবারে কাছে গিয়ে হাজির। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাফেররা আমাদের এত কাছে চলে আসছে, আমি সকলের গলার আওয়াজ শুনতেছি, চিনতেছি, কে কি বলে সব আমি বুঝতেছি, শুনতেছি। তারা আমাদের দুইজনকে খুঁজতেছিল, তারা আমাদেরকে খুঁজতেছিল, আমাদেরকে পাওয়ার জন্য তাদের বেশি দূরে যাওয়া লাগতো না। তারা যদি শুধু তাদের নিজেদের পায়ের দিকে তাকাইতো, আমাকে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে ফেলতে পারত। এত কাছে, যদি শুধু তাদের নিজেদের পায়ের দিকে তাকায়, আমাদেরকে দেখে ফেলতে পারবে। এই অবস্থার মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা কি? ওনার চেহারায় ভয় এবং চিন্তার ছাপ। আবু বকর তো খাঁটি আশিকে রাসূল। এই আবু বকরকে যদি একশো বার জীবন দেওয়া হতো, যদি বলা হতো আবু বকর এই একশো জীবন তুমি নবীর জন্য কোরবান করবা, আবু বকর এমন আশিকে রাসূল ওই একশো জীবন একশো বার নবীর জন্য কোরবান করতে পারত। নবীজি দেখলেন আবু বকরের চেহারায় চিন্তার ছাপ, ভয়ের ছাপ, নিজের জন্য নয় নবীজির জন্য। ওই মুহূর্তে নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি বললেন? ওইখানে তো ওই দুইজন ছাড়া আর কেউ ছিল না, কিন্তু কি বলেছে দুনিয়ার কেউ ঠিকই শুনে নাই, কিন্তু ওই দুইজনের কথোপকথন যিনি শুনেছেন তিনি কে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা তাওবার মধ্যে বলেন, ইয হুমা ফিল গারি ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। নবীজি কেমন যেন বলতেছেন, ও আবু বকর, শত্রু যত কাছে হোক না কেন তুমি চিন্তা করো না, ও আবু বকর তুমি ভয় পেও না, এই গর্তে শুধু তুমি আর আমি দুইজন এমনটা নয়, ইন্নাল্লাহা মা'ানা, আমাদের দুইজনের সাথে যিনি আছেন তিনি কে? আমাদের সাথে আল্লাহ আছে। তাহলে শত্রু যত কাছে হোক ভয় পাওয়ার কোনো কারণ আছে? মূসা আলাইহিস সালাম বলতেছে, আরে ওদের অস্ত্র টস্ত্র যা থাকে থাক, ওদের সাথে যা থাকে থাক, আমাদের সাথে তো আল্লাহ আছে, আমার সাথে রব আছে, কোনো টেনশন নেই। রব আছে তো রব কি করবেন? বলে সায়াহদিন, তিনি আমাদেরকে এখনই পথ দেখায় দিবেন। আল্লাহ তাআলা বলেন, আমি মূসা আলাইহিস সালামকে পথ দেখায় দিলাম। আল্লাহ তাআলা বলেন, ফাআউহাইনা ইলা মূসা আন ইদরিব বিআসাকাল বাহর ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। আল্লাহ তাআলা বলেন, আমি মূসা আলাইহিস সালামের কাছে প্রত্যাদেশ প্রেরণ করলাম, ওহী পাঠাইলাম। কি আদেশ? যে মূসা, আপনি আপনার হাতের লাঠিটা দিয়ে সাগরের উপরে আঘাত করেন। আনিদরিব বিআসাকাল বাহর। মূসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করেন নাই আল্লাহ বাড়ি মারমু কেন, সাগরে লাঠি দিয়া বাড়ি মারলে কি হবে? বান্দার কাজ হইল আল্লাহ আদেশ করছে ওইটা পালন করা, কি হবে কেন হবে ওসব প্রশ্ন করার টাইম প্রকৃত মুমিন বান্দার নাই, ঠিক কিনা বলেন? আদেশ দিয়েছেন আল্লাহ, কোন কারণে দিয়েছেন আমার এই সামান্য মেধা সেই কারণ বিশ্লেষণ করতে নাও পারে, কিন্তু আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, নিশ্চয়ই এর মধ্যে কোনো না কোনো যৌক্তিক কারণ রয়েছে, ঠিক কিনা?
মূসা আলাইহিস সালাম সাগরের উপরে লাঠি দিয়া বাড়ি মারলেন, সাথে সাথে ফানফালাকা, সাগর ফেটে দুই ভাগে বিভক্ত হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। শুধু তাই না, ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম, দুই ভাগ দুই দিকে সরে গিয়ে পাহাড় সাদৃশ্য উঁচু দেয়ালের মতো হয়ে গেছে, মধ্যে দিয়ে ফাঁকা হয়ে গেছে, পানিগুলো সরে গেছে। বনি ইসরাইলের বারো গোত্রের জন্য বারোটা রাস্তা হয়ে গেছে আল্লাহ তাআলার নির্দেশে। সাথে সাথে ওই কাদাযুক্ত জায়গাগুলো শুকনো ঠনঠনা হয়ে গেছে। আজকে সমুদ্রের তলদেশ দিয়ে আমাদেরকে টানেল দেখায় বুঝ দেওয়া হয়, যেই টানেল এখন এত প্রচার প্রসার করা হচ্ছে, আল্লাহ তাআলা প্রায় পাঁচ হাজার বছর আগে সমুদ্রের তলদেশ দিয়ে বনি ইসরাইলদেরকে রাস্তা বানায় দেখায় দিয়েছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আরেক জায়গায় বলেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহরা ফাআতবাআহুম ফিরআউনু বিজুনুদিহি বাগয়ান ওয়া আদওয়া। আল্লাহ তাআলা বলেন, আমি বনি ইসরাইলদেরকে সাগর পার করায় দিলাম। বনি ইসরাইলেরা এবার ওই শুকনা ঠনঠনা রাস্তা দিয়ে সাগর পার হচ্ছে। ওরা যখন মাঝ রাস্তা অতিক্রম করলো, ফেরাউন তার বাহিনী নিয়ে সমুদ্রের পাড়ে রাস্তার কাছে আসছে। ফেরাউন খুব ভালো মতো জানে যে রাস্তায় বনি ইসরাইল বিপদ থেকে বেঁচে নিরাপদ নিরাপদের দিকে ছুটে যায়, এই রাস্তা আমার জন্য নিরাপদ না। এরপরেও মানুষ যখন অহংকারাচ্ছন্ন হয়ে পড়ে, মানুষ যখন প্রতিশোধ পরায়ণ হয়ে পড়ে, ওই সময় এমন কিছু সিদ্ধান্ত সে নিয়ে বসে যা তার গোটা জীবনের চূড়ান্ত ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহ তাআলা সেই কথাই বলেন, ফাআতবাআহুম ফিরআউনু বিজুনুদিহি বাগয়ান ওয়া আদওয়া। ফেরাউন তাদের উপরে শত্রুতা বশত অহংকার করে সীমা লঙ্ঘন করে ফেরাউন তার সৈন্য সামন্ত সহ মূসা আলাইহিস সালাম ও তার সাথীদের পেছনে অনুসরণ করা শুরু করলো। ফেরাউন তার বাহিনী নিয়ে পৌঁছিয়েছে মাঝ রাস্তায়, আর বনি ইসরাইল অপর প্রান্তে উঠে গেল। বলেন তো, রাস্তা যাদের জন্য বানানো হয়েছে তাদের ব্যবহার শেষ, এখন আর রাস্তার কোনো দরকার আছে নাকি? একটু জোরে বলেন না, আছে নাকি? আর রাস্তার কোনো দরকার নাই। আল্লাহ তাআলা এবার পানিকে নির্দেশ দিলেন, পানি তুমি আগের অবস্থায় ফিরে যাও। আল্লাহ তাআলা হলেন এমন এক মহান সত্তা, তিনি যখন কিছু করতে চান শুধু বলেন হও, সেটা তৎক্ষণাৎ হয়ে যায়।
আল্লাহ তাআলা বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যখন ফেরাউন আর তার বাহিনীর উপরে দুই দিকের পানি একসাথে পড়ছে, একটাও সমুদ্রের নিচে থেকে উপরে আসতে পারে নাই। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠায় দিলেন, ফেরাউনকে এক টান দিয়ে সমুদ্রের তলদেশ থেকে উপরে নিয়ে আসা হলো। এইবার চুবনি চলতেছে, চুবনি। ফেরাউন বুঝতে পারছে এত কাল আল্লাহ তাআলা ছাড় দিয়েছে, এইবার আর ছেড়ে দিবেন না। কারণ আল্লাহ তাআলা জালেমদেরকে সহজে ধরেন না, যখন আল্লাহ ধরেন তখন কিন্তু আর ছাড়েন না। আমরা অনেক সময় জালেম যারা দেখবেন এদের হায়াত কিন্তু বেশি, যেগুলো জালেম ফেরাউনের মতো সহজে অসুস্থ হয় না, ঠিক না? এখন আমরা তো আফসোস করি, আল্লাহ এত জুলুম অত্যাচার করতেছে, এই জালেম মরবে কবে? এত জুলুমের সুযোগ আল্লাহ দেন কেন? আল্লাহ তাআলা জালেমদেরকে বেশি জুলুম করার সুযোগ দেন, কারণ হলো যত জুলুম করবে ওর শাস্তির মাত্রা তত বেশি হবে। বেশি শাস্তি দেওয়ার জন্য বেশি পাপ করার সুযোগ দেয়। এটা মনে করার সুযোগ নেই যে আল্লাহ ভালোবাসে এই জন্য অপরাধ করার পরেও আল্লাহ কিছু কয় না, বিষয়টা কিন্তু এমন না। বরং শাস্তি বেশি দেওয়ার জন্য অপরাধ বেশি করার সুযোগ আল্লাহ দিয়ে দেয় যে ওর তো অবস্থা খারাপ হবেই, ওর শাস্তির মাত্রা বাড়ানোর জন্য আর একটু অপরাধ করুক। মনে করেন একজন যদি বিল্ডিং এর একতলা থেকে পড়ে, মোটামুটি ভালো শক্তপোক্ত হইলে ওর কিছুই হবে না। দুই তলা থেকে পড়লে একটু ব্যথা ট্যাথা পাইতে পারে। বলেন তো বিশ তলা থেকে যদি পড়ে আলু ভর্তা হয়ে যাবে না? যত উপর থেকে পড়বে তত ক্ষতি বেশি হবে। জালেম জুলুম যত বেশি করবে ওর শাস্তি তত কঠোর হবে। আল্লাহ তাআলা সহজে ধরেন না, ধরলে কিন্তু ছাড়েন না। আল্লাহ তাআলা বলেন, ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ, আপনার রবের ধরা বড় শক্ত ধরা। ফেরাউন বুঝতে পারছে আজকে আমি সেই শক্ত ধরা পড়ে গেছি। এইবার সে নিজের জীবন বাঁচানোর জন্য ঈমান আনার ঘোষণা দিয়ে সে আল্লাহ তাআলাকে বলতেছে, যখন চুবনি চলতেছে, হাত্তা ইযা আদরাকাহুল গরকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। সে বলতেছে আমি ঈমান আনলাম, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। বনি ইসরাইল যার উপরে ঈমান এনেছে আমি তার উপরে ঈমান আনলাম। ফেরাউন ঈমান আনার ঘোষণা দিয়েছে, কিন্তু এরপরেও তার ঈমান গ্রহণ করা হয় নাই। কারণ কি? কারণ হলো যখন কোন ব্যক্তি অথবা কোন জাতির উপরে যখন গজব চলে আসে, গজব আসার পরে যদি ঈমান আনার ঘোষণা দেয়, তাহলে ওই জাতি ওই ব্যক্তির ঈমান আল্লাহ কবুল করেন না। যেমন হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার বংশের লোকদেরকে উনি দীর্ঘদিন দাওয়াত দিছে, কোনো পরিবর্তন নাই। আল্লাহ তাআলা বললেন যে ইউনূস, আপনি আপনার এই সম্প্রদায়কে জানায় দেন তিন দিন পরে এদের উপরে গজব আসবে। এইগুলা তো এমনিই অবাধ্য, যেই গজবের কথা বলছে এদের অবাধ্যতা আরো বাড়ছে। বলে গজব কবে আসবে, কখন আসবে, আরো মজা করা, ঠাট্টা করা শুরু করে দিচ্ছে। গজবের খবর দেওয়ার পরে ভয় পাওয়ার কথা, ভয় না পাইয়া উল্টা আরো ঠাট্টা মস্করা বেশি করতেছে। এই অবস্থায় দুই দিন পার হয়ে গেছে। তা ইউনূস আলাইহিস সালাম চিন্তা করতেছেন এদের যে অবস্থা, পরিবর্তনের কোনো লক্ষণ সম্ভাবনা নাই। আল্লাহ তাআলা যখন কোথাও গজব দেন, ওই এলাকায় কোনো মুমিন নবী থাকলে আগে তাদেরকে নিরাপদ জায়গায় সরান, এরপরে গজব দেন। অতীতের এই বিষয়গুলোকে সামনে রেখে হযরত ইউনূস আলাইহিস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ আসার আগে অতীতের বিষয়গুলোর আলোকে কিয়াস করে নিজেই এলাকা ছেড়ে চলে গেলেন। গজব যেই দিন আসবে ওই দিন সকালবেলা ইউনূস আলাইহিস সালামের সম্প্রদায়ের একটা অভ্যাস ছিল, ওরা প্রতিদিন গোসল টোসল করে ঘুম থেকে উঠে রেডি টেডি হইয়া আগে ইউনূস আলাইহিস সালামের বাড়ি আসতো, আইসা ওনার সাথে মজা করতো, ঠাট্টা মশকরা করতো, এরপরে দিনের কাজ শুরু করত। এটা ছিল তাদের কন্টিনিউয়াস প্রসেস, প্রত্যেক দিনের সকালবেলার প্রথম কাজ। প্রতিদিনকার ন্যায় আসছে, আজকে আরো দলবদ্ধভাবে আসছে, কারণ আজকে তো গজব আসার দিন। এখন এসে দেখে ইউনূস আলাইহিস সালাম বাড়িতে নাই। ওরা চিন্তা করতেছে কি ব্যাপার, এতকাল যাবৎ ইউনূসের সাথে আমরা এমন আচরণ করেছি, ইউনূস কখনো আমাদেরকে ছেড়ে যায় নাই, তাহলে কোথায় গেল? কয়েকজনকে পাঠাইছে, যাও আশেপাশে খোঁজ খবর নিয়ে আসো কোথাও গেছে কিনা। ওই কয়েকজন দীর্ঘ সময় খোঁজ খবর নিয়ে এসে জানালো না, আশেপাশের কোথাও ইউনূসকে খুঁজে পাওয়া যায় নাই। এইবার তাদের অন্তরের মধ্যে ভীতি সঞ্চার হলো, হয়তো গজব সত্যই আসবে, আমরা যেহেতু ইউনূসের কথা আমাদের কর্ণকুহর দিয়ে প্রবেশ করাই নাই, হয়তো এই জন্য সে চলে গেছে। এইবার তারা চিন্তা করলো এই গজব থেকে আমাদের বাঁচতে হবে। সকলে সম্মিলিতভাবে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলো, তওবা করলো, ঈমান আনলো। গজব আসার আগে ঈমান আনার ঘোষণা দেওয়ার কারণে আল্লাহ তাআলা ইউনূস আলাইহিস সালামের সম্প্রদায়ের উপর থেকে গজব উঠায় নিয়ে গেল।
তাহলে এই মূসা আলাইহিস সালামের সম্প্রদায়ের ঈমান কবুল হয়েছে কেন? গজব আসার আগে ঈমান আনছে। ফেরাউনের ঈমান কবুল হয় নাই কেন? কারণ গজবে পড়ার পরে সে ঈমান এনেছে। আল্লাহ তাআলা জানায় দিলেন, এখন তোমার ঈমান কবুল হবে না। আল আনা ওয়াকাদ আসাইতা মিন ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ তাআলা বলেন, এখন ঈমান আনতেছো, এখন ইতিপূর্বে তুমি জমিনের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছো, তোমাকে তো মরতেই হবে, তবে তুমি শুনে নাও, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। আল্লাহ তাআলা বলেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক, আজ আমি তোমার দেহকে সংরক্ষণ করব। কেন তোমার দেহকে সংরক্ষণ করব? লিতাকুনা লিমান খালফাকা আয়া, যাতে করে তোমার পরে তোমার মতো যারা আসে তুমি তাদের জন্য নিদর্শন হও। তোমাকে দেখে যেন ওই জালেমগুলো শিক্ষা গ্রহণ করে যে ফেরাউন কত ক্ষমতার অধিকারী ছিল, আল্লাহ তাআলা তাকে ছেড়ে দেয় নাই। ওই ফেরাউনের লাশটা মিশরের জাতীয় জাদুঘরে আছে না নাই? কিন্তু আফসোসের ব্যাপার, যাদের জন্য, যাদের শিক্ষার জন্য আল্লাহ ফেরাউনের দেহটাকে সংরক্ষণ করছে, ওরা শুধু ফেরাউনকে দেখে, কিন্তু ফেরাউনের করুণ পরিণতি থেকে ওরা শিক্ষা গ্রহণ করে না। যদি দুনিয়ার শাসকরা ফেরাউনের এই করুণ পরিণতি থেকে শিক্ষা গ্রহণ করত, তাইলে আমরা বাংলাদেশিরাও বাঁচতাম, ঠিক কিনা বলেন? ফেরাউনের সলিল সমাধি ঘটল লোহিত সাগরের মধ্যে। মূসা আলাইহিস সালাম আর তার উম্মতেরা সাগরের পাড়ে দাঁড়িয়ে ফেরাউনের এই পরিণতি দেখছে। আপনারা কি বলেন, এই দৃশ্য দেখবার পর বনি ইসরাইলদের আল্লাহর উপরে এবং তার নবীর উপরে সর্বোচ্চ আস্থা এবং বিশ্বাস রাখার দরকার ছিল কি ছিল না?